নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি মথুরাপুর রায়পাড়া। আর এই মথুরাপুর রায়পাড়াতে এই আজ থেকে 10 বছর আগে একজন দুই ভাই মিলে শুরু করেছিল শুকরের খামার এবং গ্রাম্য পদ্ধতিতে সম্পূর্ণ ভাত, মুরগির ছাট দিয়ে শুকর পালন করছেন। তার বর্তমান কি অবস্থা আছে, কিভাবে এই farm পরিচালিত করলেন, কিভাবে ফার্মে আসার জন্য অনুপ্রেরণা পেলেন, সব গল্প থাকবে এই ভিডিওতে। আর এই ছোট্ট ফার্মের মধ্যে তার আয় ব্যয় এবং খাবার খরচ, কী ধরনের ব্রিড রেখেছেন সব কিছু জানতে পারবেন। এবং বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর, জয়নগর, কাকদ্বীপ, নামখানা এই এলাকাতে যে সমস্ত নতুন উদ্যোক্তা ভাই হচ্ছেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা একটি কার্যকারী ভিডিও হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তো শেয়ার করবেন। তো চলুন ফার্মের মধ্যে যাই, ফার্মারের সাথে একটু কথা বলে নিই।
প্রসঙ্গত, এই ফার্মার নিজের অন্য ব্যবসায়ের বা পেশাগত দিক বজায় রাখার জন্য ক্যামেরা নিজের মুখটা দেখাতে চাইছেন না। তবুও আমরা সম্পূর্ণ ফার্মটা আপনাদের ভিজিট করাচ্ছি এবং ব্যাকগ্রাউন্ড কিছু কথা বলবো ফার্মারের সাথে। দেখুন একটা ফাঁকা জায়গায় কিভাবে শূকর পালন করছেন এবং ফার্মার কিভাবে এই ফার্মটা পরিচালিত করছেন। আজ থেকে 10 বছর আগে হরিণঘাটা থেকে তিনি তার ব্রিড সংগ্রহ করেছিলেন এবং তখন থেকেই তার জয়যাত্রা শুরু। সে অন্য একটি প্রফেশনে কাজ করেন এবং তার সঙ্গে সঙ্গে সাইড ব্যবসা হিসাবে এই শূকর পালন করছেন। সম্পূর্ণ ভাত কুড়া এবং হোটেল ওয়েস্ট, সঙ্গে কিছু মুরগির ছাট, এগুলো দিয়েই শুরু করেছেন বা এখনও পর্যন্ত করে যাচ্ছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো এই farming, ছোটোখাটো farming ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে আছে এবং সেগুলো অগোছালোভাবে চলছে, সেগুলো সঠিক বিজ্ঞান পদ্ধতিভাবে চলছে না বলে তাদের লাভের পরিমাণ কম হচ্ছে। তো যাতে সঠিক লাভ পায় এবং সঠিক বিজ্ঞান পদ্ধতিতে ফার্মগুলো পরিচালিত করতে পারে সেই সহযোগিতা বা সেই সহযোগিতাই আমরা করার জন্য এগিয়ে আসছি। তো এবার আমরা ফার্মারের সাথে বেশ কিছু কথা বলে নেব। আর আবারও বলি, প্রসঙ্গত কারণে তিনি ক্যামেরার সামনে আসবেন না, কিন্তু তবুও তার সাথে আমরা কথা বলবো। দেখতে থাকুন পুরো ফার্মটা এবং ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ধরুন এর বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর এটাকে আমি তুলে নিলাম, বাচ্চাটাকে তুলে ড্রামে রেখে দিলাম, দিনে 2-3 বার করে হয়তো ওর মার কাছে খাওয়াচ্ছি।
হুম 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 হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা, ওটা নিয়ে দুর্বল কিছু না।
ওটা করলে চাপা পড়ে যাওয়ার চান্সটাও থাকে না।
ব্যবস্থা একটু বুটিংয়ে রাখবেন, ওপরের থেকে বাল্ব দিয়ে দিয়ে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই যে বাচ্চা এই ঘরে যে জল, এই ঘরে জল বেরিয়ে আছে, ছোট বাচ্চা অবস্থায় যদি এই ঘরে থাকে এটা ঠান্ডা লেগে যাবে, বুঝেছো?
ও
এই জলটা মেঝেটা ড্রাই রাখতে হবে। জলটা আপনি ওই পাশে দিন, জলটা একটা ড্রাম দিন বড় করে, ড্রামের সাথে পাইপ সেট করে ফুটো করে যেরকম ডিঙ্কার দেয় প্রত্যেকটা ঘরে বসে, ডিঙ্কার লাগালে জল পরিমাণও বেশি খাবে, বুঝলে দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওই ডিঙ্কার লাগাবো দাদা, ডিঙ্কার। আচ্ছা।
ডিঙ্কার দিলে একটা এই বড় বড় এরা ধরো এই অ্যানিমেলগুলো মোটামুটি 15 লিটার 16 লিটার পর্যন্ত জল খেয়ে নেবে, ঠিক আছে? যাতে অত অত পায় না।
এইতে তো অত পায় না, কিন্তু 10 লিটার পায়।
আর তারপর এখানে পটি পটি করে দিলে এই জল আর খেতে চাইবে না, বুঝেছো? বেশি খেতে চাইবে না। তুমি এখন খাচ্ছ ঠিক আছে, একবার পেশাব পায়খানা করে দিলে ওই জল আর খেতে চাইবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এ ফিমেলটাও ঘরের তো?
হ্যাঁ, এটা ঘরে বেশি দিন হয় না এখন, 4.5 মাস 5 মাস হয়।
হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 4.5 মাস 5 মাস, 4.5 মাস 5 মাস হয়েছে। ওটাও তো প্রেগনেন্ট আছে।
ও এ 70 কিলো 60 কিলো চলে যাবে, 60 50।
এও তো এই দেখো, এই স্কিনে এইটা এইটা এ হয়েছে না, পটাশ জল দিয়ে দেবে একটু দিয়ে দেবে।
পটাশ জল দিলে হয়ে যাবে।
হ্যাঁ, পটাশ জল ভালো করে দেবে, না হলে তুমি ওই হলুদ কর্পূর নিমাচল পাউডার একটা পেস্ট বানিয়ে ওই জায়গাগুলো একটু ভালো ভালো দেবে, র্যাশ বেরিয়ে।
ও এটা প্রেগনেন্ট তো?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে,
ওইটা ওই ধারেরটা।
এটা প্রেগনেন্ট আছে। এই যে বাচ্চাগুলো এই দুধ ঠিকঠাক পাচ্ছে না, বুঝেছো? আর ফিডটা খেলে এরা দুধটা ভালো পেত, কিন্তু মা ওটা ক্যাটটা মারতো না।
তাহলে কি এদের কি
7টা বাচ্চা আছে এখানে, 8টা কটা হয়েছিল?
8টা 9টা হয়েছিল।
9টা হয়েছিল। একটা বাচ্চা দেওয়া মানে 3,500 টাকা তোমার চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি বোর রাখছো নাকি? না এটাও ফিমেল?
হ্যাঁ।
হ্যাঁ,
এও প্রেগনেন্ট কি দেখুন একটু।
এটা মনে তো হচ্ছে ক্রস করানো আছে, তাই তো?
হ্যাঁ, করানো আছে।
প্রেগনেন্ট তো মনে হচ্ছে। এই দেখো, এই যে এই ঘরটা দেখেছো, এই যে ঘরটা এই আস্তে আস্তে করে জল সরে আসছে, ওইভাবে বানাতে হবে।
হুম।
তাহলে বাচ্চা যদি ভিজেও পায় এই পাশে শুকনো এসে শুয়ে পড়বে, এটা শুকনোর দিকে শুয়ে পড়বে, মানে বাচ্চাগুলো চায় শুকনো।
আচ্ছা আচ্ছা।
এ টানা যেরকম বৃষ্টি হচ্ছে ঠান্ডা ধরে যাবে, ঠান্ডা ধরলে নিউমোনিয়া টাইপের এসে যাবে,
ঠান্ডা লাগলে মরে যায় বেশিরভাগ, বাঁচে তো।
বাঁচে না। ওই ট্রিটমেন্ট শিখে নিলে আর হবে না, আমরা আছি গাইড করে দেবো।
হ্যাঁ।
আর এইগুলো এ করে আপনি খড় দিয়ে দেন, পরিষ্কার করে এধারে করে দেন। এই 4টে প্লেয়ার নিয়ে এক একটা ঘর করে ফেলেন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
এই 4টে প্লেয়ার নিয়ে এটা ঘর করে ফেললে 20টা করে থেকে গেল, ওই 4টে নিয়ে আবার ঘরে করে ফেললে 20টা থাকলো, ওই 4টে নিয়ে করলেন 3 20 60টা তোমার কিন্তু মাংসের মাল থাকবে।
আচ্ছা, তাহলে এই যা মালগুলো হচ্ছে তাহলে ওদের তাহলে আর বিক্রি করবো না। যে কজনের বাচ্চা হবে, যে কজনের বাচ্চা হবে তাহলে আর বিক্রি করবো না।
হুম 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 এটা আর বাচ্চা হলে বিক্রি করবেন না।